তোমরা জানো আমি কি মেখেছি বলো তো? হ্যাঁ, তোমরা জানো আমি তো চন্দন মেখেছি। তোর আবার কি হচ্ছে? তুই কেন এত হাসছিস? কি রে ভাই? মা, তুমি এসে গেছো? তাহলে চলো স্নানটা করিয়ে দেবে মা। তোমার তো অনেক কাজ ছিল মা, তাই তো আজকে আমি একা একা চন্দন মেখেছি, আবার ভাইকেও চন্দন লাগিয়ে দিয়েছি মা।
আমার সোনা ছেলে, মায়ের কষ্ট কত বুঝো তোমরা।
মা, আমি স্নানটা নিজে করে নেব, তুমি ভাইকে স্নানটা করিয়ে দাও।
না সোনা, তুমি ভালো করে পারবে না তো।
লাগছে, লাগছে।
যা চন্দন লাগিয়েছো না, ভালো করে জল দিলে যাচ্ছে না তো, শুকিয়ে গেছে বাবা।
দাদা লাগিয়ে দিচ্ছে। দাদা দাদা, আমি বলেছিলাম আমি চন্দন লাগাবো না।
চুপ, কথা বলতে জানিস না, কথা বলতে হবে না তোকে।
এবার তুমি হাসবে দেখো। চন্দনটা পুরো শুকিয়ে গেছে দেখো।
মা, একটু বেশি বেশি করে জল দাও না গো, তাহলে তো চলে যাবে চন্দনগুলো।
শুকিয়ে গেছে তো, ওই জন্যই তো লেট হচ্ছে বাবা।
মা, তুমি না জলটা দিতেও কঞ্জুসি করো, একটু একটু করে জল দেবে।
কালকে তোমাকে একটা বালতিতে জল নেবার, ওটার মধ্যে তোমাকে স্নান করিয়ে দেবো। দাঁড়াও।
তাই বুঝি? কি মজা হবে, আমি আর ভাই স্নান করব, ভীষণ মজা হবে, খুবই ভালো লাগবে মা। উফ বাবা রে বাবা, হয়নি এখনো। মা, তাড়াতাড়ি করো না গো।
এই তো হয়ে গেছে।
আজকে আর কথা বলবো না, কালকে কথা বলবো গো। হুম।